আপনার কি ঠান্ডা লেগেছে, হাঁচি হচ্ছে, নাক দিয়ে জল পড়ছে অথবা শরীরে হঠাৎ এলার্জি বা চুলকানি শুরু হয়েছে? তখন কেউ খায় Cetirizine, আবার কেউ খায় Levocetirizine. তাহলে এখন প্রশ্ন হলো, এই দুটো ওষুধের মধ্যে আসল পার্থক্য কী, আর কোনটা ভালো কাজ করবে, কম ঘুম পাবে বা সাইড এফেক্ট কম হবে? ঠান্ডা লাগা, সর্দি, হাঁচি, অ্যালার্জির জন্য আপনার কোনটা বেছে নেওয়া উচিত? তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি চ্যানেলে প্রথম এসে থাকেন বা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এই Levocetirizine এবং Cetirizine ঠান্ডা লাগা, এলার্জি, হাঁচি, সর্দিতে আসলে কার উপর আপনি ভরসা করবেন? সহজ কথায় বললে Cetirizine হলো পুরনো এবং বিশ্বস্ত ওষুধ, আর Levocetirizine হলো এর আধুনিক বা আপগ্রেডেড ভার্সন। কিন্তু আধুনিক মানেই কি সব ক্ষেত্রে ভালো? চলুন বিস্তারিত জেনে নিই বা বুঝে নিই। প্রথমেই বিজ্ঞানের ভাষায় বা বিজ্ঞান কি বলছে খুব সহজ করে যদি বলি, Cetirizine তৈরি হয় দুটি মলিকিউল বা অণু দিয়ে। এর মধ্যে একটি অংশ আমাদের শরীরে কাজ করে আর অন্য অংশটি নিষ্ক্রিয় থাকে বা সাইড এফেক্ট হিসেবে আমাদের শরীরে কাজ করে। বিজ্ঞানীরা যখন দেখলেন সেট্রিজিনের এই অংশটি, যে অংশটি আসলে কাজ করে সেটাকে আলাদা করে ফেললে ওষুধের কার্যক্ষমতা বাড়ে এবং শরীরের সাইড এফেক্টও কমে। এই আলাদা করা বা ফিল্টার করা অংশটাই হলো Levocetirizine. তাই বলা হয় Levocetirizine হলো সেট্রিজিনেরই একটি পিওর বা রিফাইন্ড ভার্সন। এবার আসি এই দুটি ওষুধের ব্যবহার। এই দুটি ওষুধ মূলত একই ধরনের সমস্যার জন্য ব্যবহার করা হয়ে থাকে। সিজনাল অ্যালার্জি বা ঋতু পরিবর্তনের সময় যে সর্দি হয়ে থাকে তখন ব্যবহার করা হয়ে থাকে। নাক দিয়ে জল পড়া বা অনবরত হাঁচি হলে তখন ব্যবহার করা হয়ে থাকে। চোখ লাল হয়ে যাওয়া, চোখ দিয়ে জল পড়া তখন ব্যবহার করা হয়ে থাকে। শরীরের আমবাত বা যে কোনো ধরনের চুলকানিতে ব্যবহার করা হয়ে থাকে। পোকামাকড় কামড়ালে যে ফোলাভাব থাকে তা কমানোর জন্য ব্যবহার করা হয়ে থাকে। অর্থাৎ কাজের দিক থেকে দুটোরই উদ্দেশ্য একদম এক। এখন আসল প্রশ্নে আসি, কোনটা তাহলে ভালো? গবেষণায় দেখা গেছে পাঁচ এমজি Levocetirizine যা কাজ করে তা কাজ করতে দশ এমজির Cetirizine প্রয়োজন হয়। অর্থাৎ Levocetirizine কম ডোজে বেশি কাজ করে এবং এটি শরীরে দ্রুত কাজ শুরু করে। এবার Cetirizine খেলে অনেকেরই খুব বেশি ঘুম পায়, যা ঝিমুনি ভাব আসে, তাই তুলনায় লিভোসেট্রিজিনের ঘুমের ভাব কিছুটা কম হয়ে থাকে। যারা বিভিন্ন কাজকর্ম করেন, যারা অফিসে করেন বা বিভিন্ন পড়াশোনায় যুক্ত আছেন, তাদের জন্য Levocetirizine একটি বেশি সুবিধাজনক। এবারে ডোজ বা খাওয়ার নিয়ম কি? ডোজের ব্যাপারে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া ভালো। তবে সাধারণ ডোজ হিসেবে Cetirizine সাধারণত দশ এমজি ট্যাবলেট দিনে একবার দেওয়া হয়ে থাকে, আর Levocetirizine সাধারণত পাঁচ এমজি ট্যাবলেট দিনে একবার দেওয়া হয়ে থাকে। এবার কখন আপনি এই ট্যাবলেট খাবেন? যেহেতু এই ওষুধগুলোতে একটু ঘুমের ভাব থাকে, তাই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী বা চিকিৎসকরা সন্ধ্যের দিকে বা রাত্রের দিকে দিয়ে থাকেন। এই দুটি ওষুধেরই কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হয়নি।
সব ওষুধেরই কিছু সাইড এফেক্ট থাকতে পারে, এই দুটির ক্ষেত্রেও কমন কিছু সাইড এফেক্ট আছে, যেমন ঘুম পাওয়া বা ক্লান্ত ভাব লাগা, মুখ শুকিয়ে যাওয়া বা মাথা ব্যথার মতো সমস্যা হয়ে থাকে। তবে মনে রাখবেন, কিডনি বা লিভারের সমস্যা থাকলে, আবার যদি আপনি গর্ভবতী বা স্তন্যদায়ী মাতা হয়ে থাকেন, তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। তাহলে যদি আপনি খুব বেশি ঠান্ডা লাগা, সর্দি বা অ্যালার্জিতে ভোগেন এবং কম সাইড এফেক্ট চান, তবে levocetirizine, এই levocetirizine বর্তমান চিকিৎসকদের একদম প্রথম পছন্দের ওষুধ, কিন্তু Cetirizine ও অত্যন্ত কার্যকরী। তাহলে এই ছিল levocetirizine vs Cetirizine কোনটা ভালো তার বিষয়ে একটা সম্পূর্ণ বিবরণ। এর বাইরেও যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সকলের সাথে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন, লাইক করবেন, আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এরকমই হেলথ এবং মেডিসিন সম্পর্কে সঠিক ইনফরমেশন পাওয়ার জন্য। আপনারা সকলে বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।